ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب يوم القيامة وقنا عذاب الحشر। ডাকলে নিজরাইব দয়া দুই নয়নের নয়ন গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। তুমি মুসা নবীর শনে কইস কোথায় আল্লাহ, ওই তোর পাহাড়ে নিয়া আমরার শনে নি কইবা কথা গো আল্লাহ, ওই কাফনের ভিতরে ঢোকায়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সবাই আমার সাথে পড়ুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার অবুঝ বান্দা তুলেছি দুই হাত, কবুল কর কবুল কর আল্লাহ তুমি সবার মুনাজাত, সবার ফরিয়াদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন, ওগো আসমানের জমিনের খালিক, চট্টগ্রামের জমিনে রব্বুল আলামিন আগ্রাবাদের জমিনের মধ্যে আল্লাহ তাআলা কুরআনের এই মাহফিলের মধ্যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিলের শেষ প্রান্তে রব্বুল আলামিন আমরা মিলাদ শরীফ আদায় করিয়া হাবিবুল্লাহর শানে দুরূদ শরীফ পাঠ করিয়া ইস্তিগফার করিয়া বাবার বয়সী মুরব্বিয়ানে কেরামদেরকে লইয়া, ডানে বামে আলেম উলামাদেরকে লইয়া, কচি কচি ছোট মাসুম বাচ্চাদেরকে লইয়া, রব্বুল আলামিন যুবক দোস্তগুলাকে লইয়া, পর্দার অন্তরাল থেকে অনেক মা বোনরা হাত বাড়াইছেন তাদেরকে লইয়া, আমরা গুনাহগার, তুমি মুনিবের শাহান শাহী দরবারে ভিক্ষার দুইটা হাত উঠাইছি গো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন মাগরিবের পর থেকে নিয়ে রাত্র প্রায় দুইটা তিনটা বেজে গেছে গো আল্লাহ। গভীর রাত, দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে যায়, ঘর বাড়ির দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ তুমি রবের রহমতের দরজাগুলা গভীর রাত্রে খুলে দেওয়া হয়ে গো আল্লাহ রব্বুল আলামিন। এই গভীর রাত্রে আমরা মাহফিলের শেষ প্রান্তে মিলাদ কিয়াম আদায় করিয়া গুনাহ মাফের আশায় তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে আমরা মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রব্বুল আলামিনের হাদিয়া সওয়াবটুকু নিয়ে হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতাল লিল আলামিন নবীর নূরানি কদম মুবারকে পৌঁছাইয়া দাও। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত এই জমিনের নিচে যারা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান নর নারী কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের রুহে রুহের হাদিয়াটুকুনে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলের আহলে বায়াত কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার দ্বীনকে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, নানার দ্বীনকে কায়েম করার জন্য কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ মুবারকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা দুধের শিশু হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আল্লাহ বিশ্বের আনাসে কানাতে যত হক্কানি আউলিয়া কেরাম শুয়ে আছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, মুসেন শাহ রহমাতুল্লাহি আলাইহি, আমান শাহ রহমাতুল্লাহি আলাইহি, সিলেটের জমিনের মধ্যে শুয়ে আছে বাবা শাহজালাল শাহ পরাণ মুজাররদি আমনি। আল্লাহ চট্টগ্রামের জমিনের আনাসে কানাসের মধ্যে যত হক্কানি আউলিয়া কেরাম শুয়ে আছেন, তামাম ওলিদের রুহে রুহের হাদিয়াটুকুনে পৌঁছায়া দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি, আমরার জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। আমরা জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছায় গো আল্লাহ জীবনে আমরা কত গুনাহ করেছি, আমরা সমস্ত গুনাহ আজকের মাহফিলের উসিলায় তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি, আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আমরা আব্বা আম্মার রুহের হাদিয়াটুকুন পৌঁছায়া দাও। আমরার মা বাবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যারা মা বাবা হারাইয়া হাত বাড়াইছেন সবাই পড়ুন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীর। ওকুল রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আমি গুনাহগারের মতো যাদের মা বাবা দুনিয়ার জমিনে আছে, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার হায়াতে তুমি বরকত বাড়াই দাও। আল্লাহ আমাদের মা বাবার হায়াত বাড়াই দাও, মা বাবার খেদমত করার মতো তৌফিক দান ফরমাও। আল্লাহ মাহফিলের মধ্যে অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের নাম নিলাম না। রব্বুল আলামিন পরওয়ারদিগার গভীর রাত্র সকলের নিয়তের উপরে দোয়া করে দিলাম, প্রত্যেকের নেক নিয়ত আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। মাহফিলের কমিটির ভাইরা, যুবক ভাইরা রব্বুল আলামিন দোয়া চেয়েছেন, এই যুবক ভাইগুলাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাআলা জনাব আলহাম নাজমুল হক দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন তোমার বান্দার ফরিয়াদ দিয়ে তুমি কবুল ফরমাও। আমার ভাই জসিমউদ্দিন রকিব ভাই দোয়া চেয়েছে, জনাব হেলাল ভাই দোয়া চেয়েছে। আল্লাহ আমি মুসাফির মানুষ, ও পরওয়ারদিগার হেলাল ভাই তার মা বাবার জন্য দোয়া চেয়েছে, ডানে বামে থেকে নাম প্রকাশ করতেছে আমি মুসাফির। হাদিস শরীফের মধ্যে আছে মুসাফিরের দোয়া কবুল হয়। ও মুনিব, সকলের নিয়তের উপরে দোয়া করে দিলাম, আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত বাসনাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাইও। হেলাল ভাই তার মা বাবার জন্য দোয়া চেয়েছে, তার আব্বা আম্মাকে মাফ করে দিও। আল্লাহ আমরা অনেক মানুষ মহব্বত করে মায়া করে আমাদের কাছে দোয়া চাই রে মুনিব, প্রত্যেকের নিয়তের উপরে দরখাস্ত করলাম, আল্লাহ সকলের ফরিয়াদ গুলা তুমি কবুল আর মঞ্জুর ফরমাইও। আল্লাহ রাব্বুল আলামিন ভাই ভাই আল্লাহ যেই কমিটিটা আছে যুবকেরা, আমি গুনাহগারের কাছে দোয়া চেয়েছি, আল্লাহ এই যুবকগুলারে তোমার দরবারে কবুল আর মঞ্জুর ফরমাইও। এই যুবকগুলাকে হুসাইনি সৈনিক হিসাবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাইও। আমার সামনে যারা বসে আছেন আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও। আল্লাহ প্রত্যেকের দিলের সমস্ত নেক আশাগুলা তুমি পূর্ণ করে দিও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা জীবনে একবার খানায় কাবা আর তোমার হাবিবের বাড়িতে যাওয়ার তৌফিক দান ফরমাইও। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, একবার মদিনা দেখাও না আল্লাহ, একবার মদিনা দেখাও না। অনেক ব্যবসায়ীরা দোয়া চেয়েছেন আল্লাহ, যারা যারা ব্যবসার মধ্যে জড়িত আছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত বাড়াই দিও আল্লাহ। আমাদের হায়াতের মধ্যে তুমি বরকত বাড়াই দিও, আমাদের রিজিকের মধ্যে বরকত বাড়াই দিও, নামাজিদের নামাজ কবুল ফরমাইও, বেনামাজিদেরকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইও। রব্বুল আলামিন ও পরওয়ারদিগার, শেষ ফরিয়াদ, যেই দিন আজরাইল পাঠাইবা আমরা জান কবজ করার জন্য আল্লাহ তাআলা মরহুম নাজমুল ইসলাম সাহেবের জন্য দোয়া চেয়েছে, রব্বুল আলামিন ওনার মাগফিরাতের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তাআলা তোমার বান্দার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দিও, তোমার বান্দার কবরে জিন্দেগি কিয়ামত পর্যন্ত শান্তির জিন্দেগি বানাইয়া দিও। শেষ ফরিয়াদের মনে যেই দিন তুমি আজরাইল পাঠাইবা আমরার জানকে কবজ করার জন্য, ওই কঠিন সময়ে মরদুদ শয়তান আসবে আমাদের ইমানকে লোটার জন্য। আল্লাহ ওই কঠিন মুহূর্তে আমাদের পেয়ারা নবীর চেহারা মুবারক খানা আমরার সামনে রাখিয়া আমরার প্রত্যেকের জবানের মধ্যে পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।